আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখতেছি আপনি তো একটা খাসি, খাসি নাকি ওইটা?
ওটা খাসি, একটা ভেড়া।
একটা ভেড়া আর একটা খাসি। এই ভেড়া কি ছেলে ভেড়া নাকি মেয়ে ভেড়া?
হ্যাঁ, মেয়ে ভেড়া।
মেয়ে ভেড়া।
হ্যাঁ হ্যাঁ, গাভিন।
গাভিন আছে নাকি? গাভিন আছে। কতদিনের গাভিন কাকা?
এই 2-2.5 মাস।
2.5 মাস। চেক দিলে কি বাচ্চা হাতে বাঁধে?
হ্যাঁ,
বাঁধে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এই ভেড়াটার?
7.5।
7,500 টাকা ভেড়াটার দাম চাচ্ছেন। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, চা দাম।
কত হলে বিক্রি করবেন?
ও ধরেন 6,000 হলে বিক্রি হবে।
6,000 টাকা হলে এই ভেড়াটা বিক্রি হবে, 2.5 মাসের গাভিন সহ। এটা কয় নাম্বার বিয়ে জন্য গাভিন?
হ্যাঁ, এই 2 নম্বরে পড়লো আর কি।
2 নম্বরে পড়বে। আর এই খাসিটার দাম চাচ্ছেন কত? খাসি
খাসি চাইছি 13.5,
13,500। বয়স কত খাসির?
13 মাস।
13 মাস বয়স, অর্থাৎ 2025 কুরবানি উপযোগী একটা খাসি, তাই না? হ্যাঁ, আগামী 2025 সালের কুরবানির জন্য যদি কেউ খাসি কিনতে চান কিংবা খাসি উঠাতে চান আপনার খামারে, কিংবা ব্যক্তিগতভাবে কুরবানির জন্য কেউ খাসি কিনতে চান, তাহলে এই ধরনের এই বয়সী খাসি কিন্তু আপনার নির্বাচন করতে হবে। আমি যদি একটু দেখাই এই সাইজের, এই যে সাইজের খাসি দেখতে পাচ্ছেন, এটি দেশি ক্রস ব্রিডের একটা খাসির বাচ্চা। এই খাসির বাচ্চাটা কাকা কত হলে বিক্রি হবে?
10.5 11 দাম আছে।
10.5 11 দাম হচ্ছে, 12,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 12,000 হলে বেশি।
আচ্ছা ঠিক আছে।